Welcome. এমন একটা দিন কল্পনা করুন, আপনার শরীর হঠাৎ আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। আপনার Immune system, যাকে আপনি ভাবতেন রক্ষা কবচ, এখন সেই আপনাকে ধ্বংস করছে। হার্ট, স্কিন, জয়েন্ট, থাইরয়েড সব আক্রমণের শিকার। এটাই Autoimmune disease, একটা রহস্য যেখানে আপনি নিজেই নিজের শত্রু। সেকশন 2, ইমিউন সিস্টেমের জাদু ও বিজ্ঞান। আমাদের শরীর প্রতিদিন হাজার হাজার ভাইরাস, ব্যাকটেরিয়া আর টক্সিনের সঙ্গে লড়ে। ওই যুদ্ধের সেনাপতি Immune system. এটি চেনে কে নিজের, কে পর। প্রতিটি কোষের গায়ে থাকে এক অনন্য পরিচয় কার্ড, নাম এমএইচসি, যেন একটা বায়োমেট্রিক আইডি সিস্টেম। যখন শত্রু ঢুকে, ইমিউন সিস্টেমরা টি সেল এবং অ্যান্টিবডি তাকে নিখুঁতভাবে টার্গেট করে ধ্বংস করে। সেকশন 3, যখন সৈনিক ভুলে যায় কে শত্রু কে আপনি। কিন্তু কোনো একদিন ওই সিস্টেম ভুল করে, একটি ভাইরাস বা টক্সিন কোষের চেহারা বদলে দেয়। Immune system ভাবে ওটাই শত্রু। এর ফলাফল এক বিভ্রান্ত যুদ্ধ শুরু হয়, যেখানে শরীর নিজেই নিজের অঙ্গকে ধ্বংস করে। সেকশন 4, ওই বিভ্রান্তির বৈজ্ঞানিক কারণ। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন ওই আত্মবিধ্বংসী ভুলের তিনটি মূল সূত্র। কি কি সেই প্রধান সূত্র? নাম্বার 1, জেনেটিক মিউটেশন। কিছু জিন আমাদের ইমিউন সিস্টেমকে অতিরিক্ত সংবেদনশীল করে, যেন সামান্য শব্দেও সে অস্ত্র তুলে নেয়। নাম্বার 2, Molecular mimicry. কিছু ভাইরাস এমন প্রোটিন তৈরি করে যা আমাদের কোষের মতো দেখতে হয়, ফলে শরীর বিভ্রান্ত হয়ে পড়ে, কে শত্রু কে আপনি সেটা বুঝেই না। নাম্বার 3, এনভায়রনমেন্টাল ট্রিগার। দূষণ, মানসিক চাপ, কীটনাশক, প্রসেস ফুড সবই ইমিউন সিস্টেমের সিগন্যাল নষ্ট করে দেয়। নাম্বার 5, যখন শরীর নিজেকে আঘাত করে। ওই ভুল যুদ্ধের ফলাফল ভয়াবহ। শরীরে জয়েন্ট আক্রমণ করলে হয় Rheumatoid arthritis, থাইরয়েডে আক্রমণ করলে হয় গ্রেভিস ডিজিজ, ত্বকে হলে তা হয় Psoriasis বা Vitiligo, আর প্যানক্রিয়াসে হলে হয় Type 1 diabetes. অর্থাৎ শরীর নিজেই নিজের অঙ্গকে ধ্বংস করে। সেকশন 6, শরীরের ভুল থামানোর উপায়। ওই রোগের লড়াইটা শরীর বনাম ভাইরাস এর নয়, লড়াইটা শরীর বনাম শরীরের। তাই চিকিৎসার লক্ষ্য একটাই, ওই ভুল বোঝাবুঝি থামানো। ব্যালেন্স ডায়েট, যেমন অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার, হলুদ, আদা, omega-3 fatty acid, proper sleep ও মেডিটেশন, কর্টিসল কমিয়ে ইমিউন সিস্টেমকে শান্ত রাখা, হোমিওপ্যাথি ও হলিস্টিক মেডিসিন শরীরকে পুনরায় সেলফ রিকগনাইজেশন শেখায়, যাতে সে নিজেকে তার নিজের শত্রু না ভাবে।
আর সবশেষে একটা বার্তা, যেটা অবশ্যই শুনতে হবে। Autoimmune রোগ হলে আসলে এক গভীর বার্তা। তোমার শরীর তোমাকে আঘাত করছে না, সে তোমাকে বুঝতে বলছে। যখন তুমি নিজের শরীরের সঙ্গে যুদ্ধ বন্ধ করে তাকে ভালোবাসা দাও, তখনই সে যুদ্ধ থামিয়ে যাবে। Thank you.